শ্রীপুরে বিএনপির ৩১ দফা প্রচারে লিফলেট বিতরণ। বিস্তারিত দেখুন SM দুর্জয়ের ভিডিও চিত্রে।
গাজীপুরের শ্রীপুর উপজেলা বিএনপির কেন্দ্রীয় ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচির অংশ হিসেবে লিফলেট বিতরণ এবং ধানের শীষে ভোট চেয়েছেন দলটির স্থানীয় নেতাকর্মীরা। রবিবার ১৯ অক্টোবর বিকেলে শ্রীপুরের গোসিঙ্গা বাজারে দোকানদার, ব্যবসায়ী, পথচারী ও নানা শ্রেণীর পেশার মানুষের মাঝে এই লিফলেট বিতরণ করা হয়। এ সময় ৩১ দফা বাস্তবায়নের প্রয়োজনীয়তা, বিএনপির ভবিষ্যৎ পরিকল্পনা এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার অঙ্গীকার তুলে ধরেন নেতারা। লিফলেট বিতরণ কর্মসূচিতে অংশ নেন শ্রীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও ওলামা দলের সভাপতি পীরজাদা আলহাজ মাওলানা SM Ruhul Amin, Gazipur জেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি ডাক্তার শফিকুল ইসলাম, জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক সাখাওয়াত হোসেন সবুজ সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মীরা। তারা জানান, এই ৩১ দফা শুধু একটি রাজনৈতিক প্রতিশ্রুতি নয়, এটি ভবিষ্যৎ রাষ্ট্র গঠনের রূপরেখা। দেশের জনগণের ভোটাধিকার, সুশাসন, ন্যায় বিচার ও গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য এ কর্মসূচিকে ছড়িয়ে দিতে মাঠে কাজ করছেন তারা। নেতাকর্মীরা জনগণকে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে বলেন, পরিবর্তনের সময় এখনই, জনগণের শক্তিতে দেশ আবার ঘুরে দাঁড়াবে, এই বিশ্বাস নিয়েই তারা মাঠে নেমেছে।